ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বান মারা পাতা টানা নারা কালাম বিদ্যা। তো মন্ত্রটি বলে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। সুরুচ্ছনি কালির বান দিলাম সারিয়া, নাচিতে নাচিতে বান গেল ধেয়ে ধেয়ে, পাতা নাচিতে নাচিতে বান হইল উদয় শনি, পাতার হাড় খাও মাংস খাও আর খাও শির, কলিজা কাটিয়া বিষ করলাম চৌচির, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আপনারা শুনে বুঝতে পারতেছেন বানটা কিন্তু ভয়ঙ্কর বান। এই বানগুলো নিমিষে চলে যায়, আর কার্যকারিতাও প্রখর, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তো বান মারা পাতা টানা নারা কালাম বিদ্যা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরুচ্ছনি কালী বান দিলাম সারিয়া, নাচিতে নাচিতে বান গেল ধেয়ে ধেয়ে, নাচিতে নাচিতে বান হইল উদয় শনি, পাতার হাড় খাও মাংস খাও আরো খাও শির, কলিজা কাটিয়া বিষ করলাম চৌচির, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যেভাবে এখানে লেখা আছে আপনারা সেভাবে মুখস্থ করবেন। সেখানে আপনারা খাতা টুকে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো মন্ত্রগুলো হয় কি, এগুলো সিদ্ধ করা মন্ত্র, কিন্তু তারপরেও যদি অমাবস্যা পূর্ণিমাতে যদি আপনারা মুখস্থ করেন, এই বানগুলো আপনার প্রখর শক্তিশালী হবে। তো অত তন্ত্র মন্ত্র তো শিখতে হয় না, একটা বান দুটা তিনটা বান মুখস্থ করে নিলেই বেটার। তিনটা বান আপনারা পাতা টানবেন, তিনটা মন্ত্র অমাবস্যা, বুড়া অমাবস্যাতে অথবা বুড়া পূর্ণিমাতে আপনারা মুখস্থ করে রাখতে পারেন। যেমন তান্ত্রিকেরা প্রথমে একটা বান প্রয়োগ করলেন, কাজ করতেছে না, তখন বুঝতে হবে যে এই বানটা আমার অন্য কবিরাজ খেয়ে নিছে, তখন দ্বিতীয় বান ধরবেন, না হলে তৃতীয় বান। আর যখন আপনি অমাবস্যা পূর্ণিমাতে এই বানগুলো মুখস্থ করবেন, তখন তো বলাই লাগবে না, ওই বান যে কোনো কবিরাজ খেতেও পারবে না অত সহজে, এতটা শক্তিশালী হয়ে যাবে, ধরার ছোঁয়ার বাইরে চলে যাবে, যা বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাকলে বিষ ঢোকাতে পারবেন এই বানগুলোর মাধ্যমে। যখন একটা পাতা যখন চাকলে চলে যাবে, অন্য চাকল আছে, তখন এটা দিয়ে বিষ আরো উঠাই দিতে পারবেন। তো এক এক জায়গায় একই নিয়মে খেলাধুলা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মটা বলে দেই, মাটিতে থাপ্পড় নিয়ম, মাটিতে থাপ্পড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।